সংখ্যাটির মোট বাচক সংখ্যা কত আমরা এইভাবে আমরা আগে লসাগু করে নেব। তাহলে দেখো বন্ধুরা, তিন আছে কয়টা, দুই আছে তিনটা, আমরা তিন লিখে দিলাম, গুণন এই তিন আছে কয়টা, দুইটা, তাহলে তিন লেখার পর আমরা পাওয়ার দেবো দুই। এখন এই পাওয়ারগুলোতে কাজ করবো, পাওয়ারের উপরে পাওয়ারের সাথে এক যোগ করে দেবো, তিন আর একে কত হয় চার, তারপরে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দেবো, এই দুইয়ের উপরে পাওয়ার এক যোগ করে দেবো, কত হবে তিন। তাহলে আমাদের এখানে হচ্ছে চার গুণন দুই আর একে তিন, তাহলে তিন চারে কত আসতেছে বারো, বারো। তো পঞ্চভুজের সূত্র অনুযায়ী আমরা করে জানি টু এন মাইনাস ফোর, পঞ্চভুজ মানে কত ফাইভ, তাহলে টু গুণন এন এর মান হচ্ছে ফাইভ মাইনাস ফোর, পাঁচ দুগুণ দশ, দশের থেকে আমরা চার বিয়োগ করে দেবো, তাহলে পাচ্ছি ছয়, তাহলে ছয় সমকোণ। ধরে নিলাম আমরা বড় সংখ্যাটি এক্স এবং ছোট সংখ্যাটি ওয়াই, এই দুটোর যোগফল আমরা কত পাবো সত্তর, আবার এই দুটোর বিয়োগফল কত পাবো দশ। তাহলে আমরা যদি বিয়োগ করে দেই, দেখো বন্ধুরা, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান সমান সত্তর আর এক্স মাইনাস ওয়াই সমান সমান দশ, যদি আমরা বিয়োগ করে দিই এখানে পাচ্ছি ষাট সমান সমান টু এক্স। তাহলে আমরা এখান থেকে এক্স এর মানটা বের করলাম, তাহলে এক্স সমান সমান তিরিশ, এক্স এর মান যদি তিরিশ হয় এখানে আমাদের বসে, তাহলে পরের মানটা কত আসতেছে চল্লিশ, তাহলে তিরিশ আর চল্লিশ যেহেতু সত্তর, তাহলে ওয়াই এর মান আমরা কত পাচ্ছি চল্লিশ, তাহলে বড় সংখ্যা কোনটা ওয়াই এর মান, তাহলে চল্লিশ আমাদের সমান। কি চাইছে আমাদের এখানে কি সুদ কত আমরা নির্ণয় করবো, সুদ চাইলে আমরা কি করবো সবগুলো সংখ্যাকে গুণ করে একশো দিয়ে ভাগ দেবো, তাহলে ছয় গুণন কত মাস আছে নয় মাস, তাহলে নয় মাস থাকলে আমরা নয় বাই বারো লিখি, গুণন কত আছে এক হাজার, আমি এক হাজার লিখে দিলাম। এরপরে আমরা কত দিয়ে ভাগ করবো একশো দিয়ে ভাগ করে দেব। দেখো গুণন এই যে নয় মাস আছে নয়টাকে আমরা উপরে লিখছি, মাস যেহেতু আছে সেক্ষেত্রে আমরা অবশ্যই বারো লাগবো, এখানে যদি বছর থাকতো শুধুমাত্র আমরা বছরের সংখ্যাটাই বসায় দিতাম। এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, ছয় দুগুণ বারো, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ দুগুণ দশ, পাঁচ নয় কত হয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আমাদের সমান।